ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কমলাসাগর মিয়াপাড়া রাজুদেবের বাড়িতে গভীর রাতে গ্রেনেড বোমা নিক্ষেপ করা হয়। যদিও অল্পতে বেঁচে যায় রাজুদেব সহ তার গোটা পরিবার, কিন্তু তার বাড়ির মধ্যে ঘর থেকে আরম্ভ করে পাকা বাড়ি পুরোপুরি ফেটে যায়। পরবর্তী সময় সেই খবর পেয়ে ভোর 4টা নাগাদ মধুপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিষ্ক্রিয় গ্রেনেড বোমা উদ্ধার করে থানায় নিয়ে আসে। আর এই খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ঘটনাস্থলে ছুটে আসে সিপাহীজলা জেলা পুলিশ সুপার, বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক, এলাকার বিধায়িকা সহ শাসক দলীয় একাংশ নেতৃত্বরা। সকলের একটাই বক্তব্য, কি করে এই ঘটনা সম্ভব? তবে দীর্ঘদিন যাবৎ রাজুদেবের উপর আক্রমণের জন্য একটি চক্র সেখানে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল বলে জানা যায়। কারণ রাজুদেব দীর্ঘদিন যাবৎ ওই জায়গায় বিভিন্ন ব্যবসা চালিয়ে আসছে। তাকে দুর্বল করার লক্ষ্যেই একটা দুষ্ট চক্র তার পেছন ধাওয়া করে রেখেছিল। এদিকে জানা যায়, ওই এলাকার মধ্যে তিনটি বাঙালি পরিবার রয়েছে আর অন্যরা মুসলিম সম্প্রদায়। তাদের অভিযোগ, একাংশ দুষ্ট চক্র কিছু মুসলিম সম্প্রদায়ের যুবককে হাত করে সেই ঘটনা সংঘটিত করতে পারে। এদিকে জানা যায়, দীর্ঘদিন যাবৎ রাজুদেব ওই এলাকার মুসলিম সম্প্রদায়ের জনগণের সাথে তাদের ভালো সম্পর্ক রয়েছে, একসাথে ওঠা বসা করছে কিংবা সব কাজ সম্পন্ন করছে। এমনকি কিছু হলেই রাজুদেবের পাশে দাঁড়ায় ওই এলাকার সংখ্যালঘু পরিবারগুলি। কিন্তু কি করে এই ঘটনা সংঘটিত করা হলো, তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যে এত বড় ঘটনা ঘটেছে, তা কিন্তু এক প্রকার পরিষ্কার। তবে তদন্ত চালাচ্ছে জেলা পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকরা। এদিকে এলাকার বিধায়িকা অন্তরা দেব সরকার বলেন, যারাই এই কাজ সংঘটিত করেছে অত্যন্ত নিন্দনীয়। তবে যে ঘটনার পরিপ্রেক্ষিতে এই ঘটনা করা হয়েছে, আমরা এখনো পরিষ্কার না হলেও এতটুকু বলতে পারি, যাতে কোনো শান্তি সম্প্রীতি নষ্ট না হয় এলাকার, সেদিকে সকলের দৃষ্টি আকর্ষণ করছেন তিনি। আরও বলেন, এলাকার পরিবেশ নষ্ট করার জন্য একটা চক্র এসব প্রয়াস চালিয়ে যাচ্ছে, তাদেরকে দমন করতে হবে। পাশাপাশি তিনি অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবি রাখেন প্রশাসনের নিকট। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকার মধ্যে যাতে শান্তি সম্প্রীতি নষ্ট না হয়, প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে ইতিমধ্যে।
এই গত রবিবারে হায়দ্রাবাদ গেছি, ডাক্তার দেখাইতাম, কালকে রাত্রে আইছি। কালকে রাত্রে 3টা 25 থেকে 30-এর মধ্যে একটা শব্দ হয়েছে আমার ঘরে।
রাত্রিবেলা?
রাত্রেবেলা। এমন শব্দ মোরা 5 কিলোমিটার এরিয়া লইছিল। পরে দেখি ঘরের ভিতরে ধোঁয়া ঢুকতেছে, পরে বাজির গন্ধ পাইছি, পাইছি এরপরে বাইরে হইলাম, বাইরে হইলাম, বাইরে দেখি এই পুরা চারিদিকে ছিটা বিটা লন্ডভন্ড হয়ে রয়েছে। ঘরের যত ছবি টবি আছে সব কিছু ভাঙ্গা চুরা, ঘরের অবস্থা খুব খারাপ। আমার গাড়ি আছে, গাড়ি গিয়ে পড়ছে, গাড়ির গ্লাস মাস গেছে গা, গরুর ঘরে দরজা মরজা সব কিছু শেষ। হ্যাঁ, এটা মার্ডার করানোর লিগে চাইছিল আর কি, বুঝলেন? মার্ডার করানোর লিগে চাইছিল। এটা পরিকল্পনা চলতেছে অনেক দিন ধরে, আজকে 15-20 দিন ধরে আমার মারণের লিগে অনেক চেষ্টা করতেছে।
কি উদ্দেশ্য নিয়ে মারার চেষ্টা করতেছে আপনাকে?
উদ্দেশ্য এটা শত্রুতামি থেকে, প্লাস যেন আমরা তিন ফ্যামিলি আছি, আগে 8-10টা ফ্যামিলি আসলো, একদিন রাত্রে ডাকাতির পরে দেবনাথ ফ্যামিলি একটা ডাকাতি হয়েছিল, সবটি ফ্যামিলি এখান থেকে বাগাইছে। এখন আমরা ফ্যামিলিটা যদি নরম করতে পারে, আরো দুইটা ফ্যামিলি আছে, এডিও যাইবো এখান থেকে, জায়গা সম্পত্তি দখল করে খাইতে পারবো, বুঝছেন না? এটা সাম্প্রদায়িক শত্রুতামি।
এমনি কি পুলিশে জানাচ্ছেন ব্যাপারটা?
সব পুলিশ আইসে রাত্রে, বোম টোম উদ্ধার করে লইয়া গেছে। আর বিশেষ করে একটা ফ্যামিলি এখন ইদানিং এক মাস ধরে আমাদের ফ্যামিলির পিছে অত্যাচার করতেছে, হুমকি দিতেছে, ধমকি দিতেছে। এটার নাম সব কিছুই জানানো হবে পরে।
আপনার কাউকে ধারণা হয়নি আপনার?
ধারণা হয়, এখন আমি বলবো না, পরে আমি বলবো।
আপনার নাম?
রাজু দেব।
কোন জায়গা এটা?
এটা কমলাসাগর চা বাগান।
কমলাসাগর বিধানসভা অন্তর্গত কমলাসাগর গ্রাম পঞ্চায়েতের চা বাগান এলাকায় রাকেশ দেবের বাড়িতে ভোর আনুমানিক 3:30টায় বোম ব্লাস্ট করা হয়। তো এই যেখানে দেওয়া হয়েছে বোমটি, ওইখানে পাশের সাথেই ঘরে চারজন লোক ছিল। তো ভগবানের কৃপায় বোমটি অন্যদিকে ধাবিত হয় এবং বাইরে গিয়ে একটা গাড়ির সামনে ব্লাস্ট হয়। তো ভগবানই রক্ষা করেছেন। আজকে যে দুর্ঘটনা ঘটেছে, আততায়ীরা করেছে, কে করেছে বা কারা করেছে, এটা তো আর কেউ জানে না। তো পুলিশ প্রশাসন ভোরবেলায় এসেছেন। আমার সাথে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি মহোদয় আছেন। ওনারা দেখছেন কী করা যায় বা কে করেছে। তো আমি এই যারা এই এলাকার লোকজনরা আছে, তারা খুব ভয় পাচ্ছেন। তো পুলিশ প্রশাসন দেখছেন বা তাদের সুরক্ষার জন্য বিএসএফও আছে সীমান্তবর্তী এলাকায়। তো সবাই মিলেই এই এলাকাকে বা আমাদের সীমান্তবর্তী যেহেতু এলাকা, বিএসএফ এবং পুলিশ এবং আমরা জনপ্রতিনিধি হিসাবে এলাকার সব মানুষ এক হয়ে বা এই এলাকাকে যেন সুরক্ষিত রাখা যায়, এটারই চেষ্টা হচ্ছে। তো আমি আশা রাখি পুলিশ প্রশাসন এবং বিএসএফ সবাই একযোগে সহযোগে কাজ করবেন বা এই এলাকাকে বা সীমান্তবর্তী এলাকাকে রক্ষা করবেন। বিএসএফ তো সবসময় সুন্দর কাজ করে যাচ্ছেন। তো আমি সবার কাছে এটাই, এলাকাবাসীর কাছেও আমি বিনীত আবেদন রাখবো, পুলিশ প্রশাসন এবং বিএসএফ সুন্দর কাজ করছে, তাদেরও সকলকে সহযোগিতা করতে হবে। সবাই মিলেমিশে আমাদের সীমান্তবর্তী এলাকা বা আমাদের ত্রিপুরা, ভারতবর্ষ বা যারাই দুষ্কৃতিকারী বা যে বাংলাদেশেও যে ঘটনা হচ্ছে চিন্ময় মহারাজজিকে নিয়ে বা এটার যে সুরসুরি, আমরা সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে আমরা যেন সংঘবদ্ধভাবে মানব জাতির কল্যাণার্থে আমরা কাজ করতে পারি, সবাই একজোট থাকতে পারি, এটাই আমি সকলের কাছে কামনা রাখছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.